এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে এডিটের মায়ের বাপের হাতে হকার সাংবাদিক ধরা পড়ছে বহুত জ্বালাইছে বহুত আমাদের বাংলাদেশকে ছোটো করতে করতে ছোটো করতে করতে আমাদের বাংলাদেশে পচানোর চেষ্টা করছে ছোটো করার চেষ্টা করছে কিন্তু ছোটো করতে পারে না কারণ কলকাতা পর্যন্ত জানে এই সাংবাদিক নামের হকার যে কতটা

নিয়েজ ইট সি গাইস গাইস মলম ব্যবসায়ীকে এবার জায়গা মতে জায়গা মতে নামায়ে দিয়ে এবার চলে না নামায়ে দিয়ে এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি দুধ চিনি কাজু বাদাম এটা সেটা তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না ঠিক আছে